এখন আমি কাঁচরাপাড়ায়, দেখে কেমন লাগছে কাঁচরাপাড়ায়।
ও রাজ্যের প্রাক্তন সভাপতি শ্রী দিলীপ ঘোষ মহাশয়, তিনি।
এত সুন্দর প্যান্ডেল দেখে আসলাম। আজকে পঞ্চমী, কিন্তু এখন ওপেন হয়নি, আর ভেতরে ঢোকা হলো না। এখন আমি কাঁচরাপাড়ায়, তো যে প্যান্ডেলে যাচ্ছি ওটা পিছনের গেট দিয়ে ঢুকছি। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো পিছনের গেট। বাহ, তোরা কি বসে পড়েছিস? ওয়াও,
এই কি তোকে রাখছে আমাকে করছে, আমাকে রাখছে তোকে করছে।
বলছি বলছি, দারুণ হয়েছে, দারুণ, পুরোপুরি হাতের কাজে করা। উপরের ছাদটা তো আরো সুন্দর। আর এই পুতুলগুলো, পুতুল খেলা, দারুণ হয়েছে প্যান্ডেলটা। এই যে বাইরের দিক, এখান দিয়ে আমি এসেছি আজকে। এই আমাকেও জায়গা দেয়, আমিও বসবো। ঠাকুর দেখে কেমন লাগছে কাঁচরাপাড়ায়?
ঠাকুর দেখে ভালো লাগছে, কিন্তু রোদটা একটু বেশি,
একটু বেশি সেটা বোঝাই যাচ্ছে।
অনেক।
এই হলো ভেতরে ঢোকার রাস্তা। এই দেখ উপরটা গামছা দিয়ে বানানো, গামছা হলুদ সিঁদুর ইয়ে দিয়ে।
এইখানে দাঁড়িয়ে ফটো তুই এখানে দাঁড়া, ভিডিও করে করবি না কেন করবি?
এখানে আর্ট গুলো হেভি সুন্দর। বাইরেটা খুবই সুন্দর, মানে প্যান্ডেলের শুরুটা। এই হলো প্যান্ডেল।
কি মা ধুলো আছে, তাড়াতাড়ি আসো। এ মনে হয় আরে
আমাকে মনা, এই জায়গাটা খুব সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা। এই মনার বান্ধবীরা। এই হলো পুরো প্যান্ডেলটা, বিশ্বনাথ স্মৃতি সংঘ। চা গরমের মধ্যে কি খায়? যাই হোক, এটা হলো প্যান্ডেলটা। এটা ঠান্ডা চা একসাথে খাবে। যাই হোক, এটা হলো প্যান্ডেলটা, বিশ্বনাথ স্মৃতি সংঘ। খুবই সুন্দর হয়েছে, ভেতরটাও খুবই সুন্দর। কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে আসা যাবে, টোটো অটোর দরকার নেই। আর আমি গরমের মধ্যে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। চলো এবার ওরা চা খাবে আর আমি ঠান্ডা খাবো। এ চা খাবি না ঠান্ডা? তোর পেট খারাপ হবে।
আরে
এর পরের প্যান্ডেল হলো এটা, পিরামিড বানিয়েছে হালি শহরে, খুবই সুন্দর। খুবই রোদ, চলো দেখাচ্ছি। চলো, এই যে পিরামিড, এটা সব পিরামিড হয়েছে, পিরামিড নবাঙ্কুরের। হ্যাঁ, ক্লাবের নাম ভুলে গিয়েছিলাম, নবাঙ্কুর। সেখানকার পুজোর এবারকার হচ্ছে পিরামিড। চলো ভেতরে যাওয়া যাক। খুব সুন্দর লাইটিং। হ্যাঁ, এসে গিয়েছে অনেকটা রাস্তা হেঁটে। এই বিকেলে লাইটিংটা খুব ভালো হয়। এই হলো নবাঙ্কুরের দুর্গা প্রতিমা, খুবই সুন্দর।
গণেশ ঠাকুর। এসির দারুণ হাওয়া খেতে এরা বসে পড়েছে, সব ক্লান্ত পথযাত্রী। এই তাকা, আমরা সবাই মিলে এখন এসির হাওয়া খাচ্ছি। কি হলো? একটা ফটোশুট দেখাই, ফোনটা একটু ধর না ভাই। সবার যখন মেন্টালিটি এক হয়ে যায় তখন এসবই হয়।
বসে গেছি, এখন রথতলা কিনতে গিয়ে আসছি।
এরপরে যাবো আমরা হলো গিয়ে রথতলায়। আজকে এখানে এইটুখানি থাক। আর হলো গিয়ে দ্বিতীয় কথা, এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। হালি শহর নবাঙ্কুরে মিশর তৈরি হয়ে গিয়েছে। বলো,
Tata, bye bye.
আমরা এসে গিয়েছি এখন রথতলাতে। এটা হলো লাইন দিয়ে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। লাইনটা হলো এরকম ভাবে যাচ্ছে। এই হলো কেন আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, খুব সুন্দর হয়েছে। আমি এর আগেও ভিডিও বানিয়েছি এখানে, যখন পুরো তৈরি হয়নি তখনও খুব সুন্দর লাগছিল, এখন তো আরো সুন্দর লাগছে।
ভারতীয় হাসি মুখে তিনি কথা বলেন। সেই শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা রথতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে স্বাগত জানাবো।
এখানে আবার পুজোর জন্য শ্রাবন্তী আসছে, যাদের আসার ইচ্ছা হয়েছে।
আর কিছুটা সময় মুহূর্তের অপেক্ষা, তারপর আমরা তাকে পেয়ে যাব। ইতিমধ্যেই চলে এসেছে একেবারে কাছে।
এখন তো না আসছে, কে বলেছে?
আর কিছুটা সময় তার পরেই আমরা আমাদের সেই জনপ্রিয় অভিনেত্রী, যিনি জনপ্রিয়তার শিখরে বিরাজ করছেন,
না আমি দেখবো না, আমার পছন্দ না। এই হলো,
আসল গায়ের রংটা তো বুঝে যাবো যে কেমন গায়ের রঙ।
তাকে আমরা স্বাগত জানাবো আমাদের রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির 62তম বর্ষের আয়োজনে।
আচ্ছা তোমার ডাউট আছে ওর গায়ের রং নিয়ে এখনো? এই সাইড। এই হলো আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
আর যারা আরো একবার।
এই হলো মন্দির কি বলছি, প্যান্ডেলের ভেতরটা জাস্ট দারুণ। এখানে সব চড়াচড়ি হচ্ছে। আমি ভেতরে যাই একটু। সুন্দর উপরে ঝালরটা রয়েছে।
এখনো সবকটা ঠাকুর দেখা বাকি আছে।
এর এনার্জি ড্রিঙ্ক লাগবে। আর কিছু করিস না তুই। কোথাও কোথায়? এই তো সবাই ঠাকুর দেখতে এসেছি।
ভিডিও করবি? হ্যাঁ ভিডিও।
হ্যাঁ, শ্রাবন্তী এসেছে। কোনটা শ্রাবন্তী?
ওই যে যেটা দেখ একটু বেশি ফর্সা সেটা।
কোন শ্রাবন্তী?
আরে আমাদের ওই একে ফর্সালা সাউন্ড চাই।
ও এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে। কোথায়? একে দেখাচ্ছে না, তুই তার ইয়ে করছিলি।
কেউ হাত
আজকে মাথা খারাপ। আজকে এখানে কিন্তু উদ্বোধনের জন্য শ্রাবন্তী এসেছে, বাংলার যেন অভিনেত্রী, ফেমাস অভিনেত্রী। ফেরত আসুক তারপর দেখাবো আবার।
এখান দিয়েই যাবে,
চলো একটু জুম করে দেখি শ্রাবন্তীর মাথাটা কোথায়।
ভিডিও করে রাখ।
ওই যে দাঁড়িয়ে আছে, খুঁজে পাচ্ছি না।
এক্ষুনি পাশে আসবে, আপনারা সাইডে যান, সাইডে যান।
পাশে আসবে কি করতে?
না না, এখান দিয়েই তো যাবে, সেটাই বল।
ও হ্যাঁ, আমরা ওয়েট করে আছি। হ্যাঁ, আমরা ভালো টাইমে এসেছি। আমরা শ্রাবন্তীকে দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ দেখি কতটা কতটা ফর্সা সেটা দেখিনি।
এক্সাইটেড তো? তুই যেন কি দেখবি?
রিয়েলে রিয়েলে
হ্যাঁ, এইদিকে আছে। ভাই দেখ, আমাদেরকে কেউ ঢুকতে দেয় না। আর ওদের সাথে সাথে যখন শুধু শ্রাবন্তী আসবে তো ওনার সাথে শুধু গার্ডগুলো আসুক। এরা কোথা থেকে ঢুকে গেল আমি ঠিক বুঝতে পারলাম না। এতগুলো মেয়ে, আমাদের তো ঢুকতে দেয় না।
আরে ওদেরই গার্ড থাকে, গাড়ি করে আসে তো।
না না, সেটা হচ্ছে এই যে এদেরকে দেখো
হ্যাঁ, এরা তো ছাপিয়ে ঢুকে গেল।
কোথা থেকে ঢুকলো।
ও মনে হয় ভেতরে মনে হয় কোলে নিয়ে নেবে ওদের।
হ্যাঁ, মেম্বারশিপ নিয়ে রেখেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দরজা ফাঁকা, এদিকে আটকা। আর শ্রাবন্তী
মুখটা দেখাচ্ছে দেখো।
কে?
প্রীতি
ওর তো মুখই বেঁকা, আর কিছু বলিস না। এখান দিয়ে যাবে নাকি?
এখান দিয়েই তো যাবে তো।
বাহ,
এখান দিয়েই যাবে। আমরা আগের বছরও এসেছিলাম, খুব সুন্দর।
সেলফি তুলবি
কার সাথে?
শ্রাবন্তীর সাথে?
না শ্রাবন্তী আসবে, তুমি ভিডিও করবে, ওর সাথে আমার সেলফি তোলার কোনো ইচ্ছা নেই। ওর টাচ লাগছে যদি আমি ওর ভেতরে যাই।
হ্যাঁ, টাচ লেগে, ও তাও ঠিক, টাচ লাগার দরকার নেই ভাই।
দাঁড়াও না, দেখবে এখন এইসব জায়গায় এলে একটু গিয়ে খাওয়াতে হবে।
দেখ গিম্বল আছে ওনার হাতে, দেখেছিস? ওই যে ওই দেখ সাদা রঙের ট্রাইপডটার মতো ওটা গিম্বল নিয়ে এসেছে শুধুমাত্র শ্রাবন্তীর জন্য। এখানে এত কিছু হচ্ছে, শুধু একাই শ্রাবন্তী এসছে।
কে এলো আর কে এলো? কি তো দেখতে পেলাম। আর একদিন কে যেন সামনে
না না,
ওগুলো সব ওর সব ওই ম্যানেজার।
এখন এই যে শুরু করেছে, এখন কতগুলো ক্লাবে ঘুরবে তার।
হ্যাঁ ঘুরতে বেরিয়েছে।
সোহম আসবে বোধ হয়।
সোহম আসবে হরলিক্স।
একদমই না, শ্রাবন্তী আসবে, তুমি শ্রাবন্তীকে দেখে
হ্যাঁ, সোহম আর শ্রাবন্তী দুজনই তো শুনলাম।
হ্যাঁ আচ্ছা, আমি শুধু ভিডিও করবো, আমরা কেউ না এখানকার।
হ্যাঁ, তাও আসছে
হ্যাঁ
ঠিক টাইমে ঢুকেছে। কি সুন্দর পিছন চুল কাটাটা দেখ।
হ্যাঁ, এই যে আসছে এখন, ওই যে শ্রাবন্তী, ওই যে ভূতের মতো মুখ দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? দেখো কতটা ফর্সা। ওরা মেকআপ ছাড়া কি ইয়ে করবে নাকি?
না, মেকআপ তো গলে গলে পড়বে।
হ্যাঁ বাহ, ইন্টারভিউ দিচ্ছে দেখো। যা চলে গেল, সবাই চিটিং করে এখানে, চলে গেছে। আমাদের সাথে দেখা করেনি। প্রীতি মন খারাপ করিস না, চলো আমরা বাড়ি যাই, আর কি করবো।
দিয়ে চলে
এত ভিড় এই সকাল 1টার সময়। চলো। ও ও ও ও এইগুলোকে দেখো, ধীরে ধীরে একটা একটা করে টেপ। কি সুন্দর সুন্দর। এই সিনচ্যান আছে, সিনচ্যান, দারুণ ব্যাপার এগুলো রে, নতুন জিনিস চুলে লাগানোর। এই ক্লিপগুলো খুব সুন্দর, একটা হলে ভালো লাগতো। হলো রথতলার পুজোর মেলাটা, অনেকটা বড় মেলা বসে, যদিও সবাই এনার্জিলেস। আমারও ইচ্ছা করছে না অত ঘোরার, বেশি ভিডিও করবো না। এ আমি কি সুন্দর একটা পুতুল দেখেছি, এদিকে এসো, আসো আসো, পুতুল। ওয়াও কি কিউট, কিউট কিউট।
এই চুড়িগুলো হেভি সুন্দর।
পায়ের হাতটা নরম, খুব নরম।
তো সকালটা হয়েছিল শুভ পঞ্চমী দিয়ে, আর এখন বাজে রাত 11টা যখন আমি বাড়ি আসলাম। বাড়ি আসার সময় একটা কাজ করে এসেছি, যেটা হলো এত সুন্দর নেলস, আর এই নেলটা করে দিয়েছে নেল বাই অঙ্কিতা। খুবই সুন্দর করে, যত্ন নিয়ে, কোথাও কেটে টেটে যায় না, আর খুব সুন্দর ফাইন আর্ট করে, কোনো রকম ভুলও নেই। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর আজকের ভিডিও এখানেই শেষ। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই।